Hello friends, welcome back to my channel Tunai official এজিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা সবাই জানো যে হ্যাচারি রোডে কৃষ্ণকালী মাকে আটকে রাখা হয়েছে, কিন্তু এখন আর মা সেখানে নেই। মাকে কোথায় তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাই নিউ আপডেট দেখার জন্য আমার চ্যানেল টুনাই অফিসিয়ালে চোখ রাখো।
এই সেই কৃষ্ণকালী মায়ের পুরনো মন্দির, যেখানে কৃষ্ণকালী মায়ের মূর্তিকে ফেলে রাখা হয়েছিল। তোমাদের অনেকেরই ধারণা কৃষ্ণকালী মা ঠিক মতো পূজা আর্চা পাচ্ছিল না এবং সন্ধ্যা আরতি পাচ্ছিল না, মঙ্গলা মা মন্দিরে আসতোই না। এটা তোমাদের ভুল ধারণা। মঙ্গলা মা নিত্য সেবা প্রতিদিনই করে যেত। আমরা দেখেছি কৃষ্ণকালী মা এইভাবেই মন্দিরে আটকে পড়েছিল, কিন্তু এখন সেই কৃষ্ণকালী মায়ের মূর্তি আর এই মন্দিরে দেখতে পাওয়া যাচ্ছে না। বন্ধুরা, তোমাদের সবাইকে সচক্ষে দেখিয়ে দিচ্ছি মন্দিরে কৃষ্ণকালী মায়ের মূর্তি আর নেই। বন্ধুরা, এই সেই হ্যাচারি রোডে কৃষ্ণকালী মায়ের মন্দির, যেখানে কৃষ্ণকালী মা আর নেই। তাহলে কৃষ্ণকালী মায়ের মূর্তি কোথায় গেল? মাকে কি আমরা আর ফিরে পাবো? মা কোথায়? মায়ের মন্দিরে যাওয়ার এই নন্দনকানন ইডেন উদ্যান সেই গেট, আর সেই গেট দিয়ে ঢুকেই মায়ের মন্দির, যেখানে কৃষ্ণকালী মা থাকতো আর হাজার হাজার ভক্তের ভিড় লেগে থাকতো। এখন সেই মন্দির আছে পড়ে, না আছে লোকজন, শূন্য রাস্তা। ছিল কৃষ্ণকালী মা, আর এখন সেই কৃষ্ণকালী মায়ের মূর্তিও নেই। কৃষ্ণকালী মায়ের মূর্তি গেল কোথায়? পুরো ভিডিও দেখুন।
বন্ধুরা, তোমরা সবাই দেখতে পেলে যে প্রমাণ দিলাম যে মা হ্যাচারি রোডে মন্দিরে এখন আর নেই। মাকে কোথায় তুলে নিয়ে যাওয়া হয়েছে? মা কি মঙ্গলা মায়ের বাড়িতে আছে না মা? বন্ধুরা, আমরা সবাই জানি যে কৃষ্ণকালী মার যে নতুন মন্দির, সেখানে কাজ বন্ধ হয়ে গেছে। তাহলে কৃষ্ণকালী মাকে কোথায় তুলে নিয়ে যাওয়া হয়েছে? কৃষ্ণকালী মায়ের মন্দির কি আদৌ খুলছে? কৃষ্ণকালী মায়ের মূর্তি কি সেখানে বসানো হবে, প্রতিষ্ঠা করা হবে? তো বালিয়াড়ি হাই স্কুলের সামনে খোলার কথা, সেখানে কি মন্দির খুলছে? এখন তোমাদের সবারই কৌতূহল যে তাহলে
কৃষ্ণকালী মাকে কোথায় তুলে নিয়ে যাওয়া হয়েছে? মাকে কি আবার আমরা আগের মতো ফিরে পাবো? মায়ের মন্দিরে কি মাকে দেখতে পাবো? না, কৃষ্ণকালী মায়ের যে বেলেরা স্কুলের সামনে কালনা রোডের ধারে মন্দির করা হচ্ছে, সেখানে মাকে প্রতিষ্ঠা করা হবে। কোথায় গেল মা? নতুন নতুন ভিডিও পেতে TunaiofficialAG চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকা নোটিফিকেশন বারটি ক্লিক করুন, তাহলে আপনারা আমার চ্যানেলে নতুন ভিডিও দিলেই আপডেট পাবেন। কৃষ্ণকালী মায়ের মূর্তি কোথায় গেল তা তো মঙ্গলা মা জানে, আর তার সঙ্গে আমরা ইউটিউবাররাও অনেকটাই জানি। তাই আপনারা জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন এবং পরের ভিডিওতে চোখ রাখুন, নজর রাখুন TunaiofficialAG চ্যানেলটিতে।